আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া সবসময় আল্লাহর কাছে করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কলিজা নিয়ে, খাসির কলিজা। আমি কলিজা রান্না, তো এখানে খাসির কলিজা ও ফ্যাপসা নিয়েছি। নিয়ে আমি প্রথমে তো কেটে ভালো করে ধুয়ে তারপরে হালকা লবণ ও হলুদ গুঁড়াতে একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে তারপরে আমি ধুয়ে ময়লাগুলো ফেলিয়ে দিয়েছি। যদি আমি না সিদ্ধ করে নিতাম তাহলে অনেক ময়লা থাকতো। আপনারা এটাই করবেন আপুরা, যখন রান্না করবেন ওই সময় থেকে একটু আগেই ধুয়ে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করলে অনেক ময়লা বের হয়। তারপর আপনারা ভালো করে পরিষ্কার করে রান্না করবেন। তারপরে চলুন কলিজা রান্না করা যাক। তো আমি চুলাতে একটা পাতিল বসাই দিয়েছি এবং ওখানে পেঁয়াজ ও সরিষার তেল দিয়েছি। এখন আমি এখানে আদা রসুন দেব, দিয়ে দিব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দেব শুকনো মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হালকা একটু পানি দিয়ে দিব। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব।
মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দারচিনি, সাদা এলাচ ছেঁচে নিয়েছি, জয়ফল একটু নিয়েছি এবং লবঙ্গ, তেজপাতা। এখন আমি এখানে খাসির কলিজাগুলো দিয়ে দেব। এখন ঢেকে দেব। দিয়ে দেবো একটু হালকা পানি। আমি এখন এখানে গরম মশলা দিয়ে দেব। আস্ত কয়েকটা রসুন কোয়া দিলাম। এখন এক চামচ ঘি দিয়ে দিব। এখন ঢেকে দিব।
হয়ে গেল খাসির কলিজা রান্না। তো আপুরা, খাসির কলিজা রান্নাটা ভিডিও কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন ও লাইক কমেন্ট বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে ভিডিওর পাশেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এখন আমি কলিজা নামিয়ে ফেলব। নামিয়ে নিলাম খাসির কলিজার তরকারিটা। আপুরা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। পরবর্তী কালকে আল্লাহ পাক আবার কথা বলার তৌফিক দান করুন, এই প্রত্যাশা রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।